আওয়ামী লীগ সরকার পতনের এক মাস পূর্তি উপলক্ষে আহত শহীদদের স্মরণে সারা দেশে নতুন কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই কর্মসূচির অংশ হিসেবে আগামীকাল বৃহস্পতিবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শহীদি মার্চ শুরু হবে। নাজমুল হুদার আরও একটি প্রতিবেদন।
আগামীকাল বিকাল 3টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে থেকে শুরু হবে।
আওয়ামী লীগ সরকার পতনের এক মাস পূর্তি উপলক্ষে আহত শহীদদের স্মরণে সারা দেশে কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই কর্মসূচির অংশ হিসেবে আগামীকাল বৃহস্পতিবার ৫ সেপ্টেম্বর বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শহীদি মার্চ শুরু হবে। বুধবার ৪ সেপ্টেম্বর সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন সমন্বয়ক সার্জিস আলম। এ সময় তার সঙ্গে হাসনাত আবদুল্লাহ সহ কয়েকজন সমন্বয়ক ও সহসমন্বয়ক উপস্থিত ছিলেন। সমন্বয়ক সার্জিস বলেন, এদিন সারা দেশের প্রতিটি থানা, ইউনিয়ন, মহল্লা সব জায়গায় এই কর্মসূচি পালন হবে। যে যার জায়গা থেকে শহীদদের ছবি, বিভিন্ন স্লোগান সহ প্লেকার্ড নিয়ে এই কর্মসূচিতে অংশগ্রহণের অনুরোধ জানানো হয়। কেন্দ্রীয় কর্মসূচি হিসেবে বিকেল ৩টায় নিউ মার্কেট থেকে শুরু হয়ে ধানমন্ডি, কলাবাগান, জাতীয় সংসদ সড়ক, শাহবাগ, রাজু ভাস্কর্য হয়ে শহীদ মিনারে গিয়ে এই শহীদি মার্চ শেষ হবে। সেখানে আহত এবং শহীদদের অভিভাবকদেরকেও অংশগ্রহণ করার আহ্বান জানান সমন্বয়করা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরবর্তী কর্মসূচি ও রূপরেখা জানাতেই এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে। এ সময় আবু বাকের মজুমদার সহ অন্য সমন্বয়করাও সেখানে উপস্থিত ছিলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জানায়, আপনারা যেমন বাংলাদেশ দেখতে চান তা ব্যানারে লিখে নিয়ে আসবেন। এছাড়া কিভাবে সংবিধান বা দেশের উন্নয়ন করা যায় সেগুলো ব্যানারে লিখে আনার পরামর্শ দেন তারা।